Hello guys, welcome to my YouTube channel Humanities Website. আজকে আমরা বিকেলে আসরের নামাজের পর একটু বাইরে বের হলাম আমাদের গ্রামের প্রকৃতির সৌন্দর্য আপনাদের দেখানোর জন্য। অনেক সুন্দর গ্রামের প্রকৃতি, মনোরম পরিবেশ। এই যে ধান আমাদের এদিকে অনেকের হয়ে গেছে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং আমার ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে আমার ভিডিওগুলি দেখবেন। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক দিবেন। আসলে এরকম সৌন্দর্য গ্রামের প্রকৃতি এটা শহর অঞ্চলে, মানে শহরের দিকে আপনারা দেখতে পারবেন না। এটা হচ্ছে আমাদের গ্রাম, চারিদিকে সবুজ প্রকৃতি, সবুজের সমারোহ। আর এই পাশে পুরাই মাঠ, একদম অনেক দূর পর্যন্ত চলে গেছে। এই যে এগুলো ধান হয়ে গেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।